তো হ্যালো বন্ধুরা, কি অবস্থা তোমাদের? আশা করি অনেক অনেক ভালো। তো আজকের ভিডিওটা হচ্ছে যে তোমরা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে আমার বট আইডি। তো এই আইডিতে তে আমার গোল্ড কয়েন আছে এখানে সতেরো হাজার দুইশো উনষাট কয়েন। তো এই কয়েন আমরা একটা বিয়ার ম্যাচ খেললে কত কয়েন আমরা বাড়তি পাবো? তো একটা বিয়ার ম্যাচ খেললে মানে কত কয়েন আমরা কত কয়েন আমাদের বাড়বে, তো সেই ভিডিওটাই আজকে তোমাদের দেখাবো। তো এখানে B R match solo versus squad match আমি এখানে স্টার্ট দিলাম, দেখি আমাদের কত কয়েন বাড়ে। এবং কয়েনের একটা টোকেন কার্ড আছে, তো ওই কার্ড নিয়ে আমাদের কত কয়েন বাড়বে তো সেটাই তোমাদের আজকে দেখাবো। তো ভিডিওতে যারা এখনও লাইক কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করেন নেই, সকলে লাইক কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে দাও। তো এখানে আমি B R solo versus squad match start দিয়ে ফেলেছি। তো এখনও আমাদের ঢুকা নেই বিআর ম্যাচে। তো এক ম্যাচ খেলার পর তোমরা দেখবে সকলেই যে কত গোল্ড কয়েন বাড়ে। ভিডিওটি ছোট করা হয়েছে, সে ফুল ম্যাচ তো তোমাদের আর দেখানো যাবে না। তো আমাদের স্টার দেওয়ার সাথে সাথে ঢুকে দিয়েছে। তো এখানে আমি অলোক ক্যারেক্টার নিয়ে এসেছি নিয়ে এসেছি। তো এখানে দেখো এনিমি রয়েছে পঞ্চাশটা। তো এখানে পাঁচ সেকেন্ড সময় পরে আমাদের প্লেনে উঠিয়ে দিবে। তো এখান থেকে আমরা ভিডিওটি একটু স্কিপ করি। তো পুরা ম্যাচটা খেলে এই যে এখানে আমি চারটা এনিমি আছে, তখন ভিডিওটা স্টার্ট করি ওই ম্যাচে। ওই ম্যাচের মধ্যে তো এখানে আমার গান আছে প্লাজমা এবং এম টেন। তো এখানে একটা এনিমি দেখতে পেলাম, তো এই এনিমিটাকে মেরে আমরা পঁচিশ কিল কমপ্লিট করলাম। তো এখানে আর এনিমি আছে তিনটা। তো এখানে আমার হেলথ পুরা অর্ধেক পুড়িয়ে দিল। তো এখানে আরেকটা এনিমি দৌড় দিয়ে আসে, তো সেটাকে সে মারতে পারলাম না। তো এখানে আমাদের পঁচিশ কিল এবং তিনটা এনিমি আছে। তো এই তিনটে এনিমির মধ্যে আমি একটা, তো এখানে আরেকটা এনিমি আছে। তো এই একটা এনিমি মারলে আমরা বুইয়া নিতে পারবো। তো এখানে এই এনিমিটাকে আমাদের মারলে আমাকে আমাদের বুইয়া হয়ে যাবে। তো তারপরে দেখতে পাবে তোমরা যে কত কয়েন আমাদের ইয়েতে আইডিতে বাড়ে। তো এখানে আমরা এই এনিমিটাকে মেরেও ভুইয়া এনে ফেললাম। তো এখানে এটা বিয়ার ম্যাচ ছিল, তো দেখা যাক কত প্লাস দেয়। তো এখানে ব্রোঞ্জে আসলাম আমি, তো এটা তো বট আইডি, তো এখানে প্লাস দিল। তো এখানে আমাকে প্লাস দিল একশো নয় প্লাস দিল। একশো নয় প্লাস দিয়ে আমি ব্রোঞ্জ থ্রিতে উঠে পড়লাম। তো এখানে আমি সাতাশ কিল করেছিলাম। তো আগে যখন আমি ম্যাচ স্টার্ট দিলাম তখন আমার গোল্ড কয়েন ছিল সতেরো হাজার দুইশো উনষাট কয়েন। তো এখানে আমরা দুইশো কয়েন বেশি পেলাম। তো দুইশো কয়েন বেশি পাওয়ার জন্য এখানে আমাদের কয়েন হয়েছে সতেরো হাজার পাঁচশো উনপঞ্চাশ কয়েন হয়েছে। তো আগের আগে যখন ম্যাচটা স্টার্ট দিলাম তো তখন কয়েন ছিল সতেরো হাজার দুইশো উনষাট। তো এখানে আমরা দুইশো নব্বই কয়েন বাড়তি পেয়েছি। কিন্তু তো এখানে আমরা ব্রোঞ্জে থেকে যে ব্রোঞ্জ থ্রিতে উঠলাম তার জন্য আমাদের দিয়েছে দুইশো কয়েন, আর এক্সট্রা দিয়েছে প্রত্যেক ম্যাচের জন্য নব্বই কয়েন। তো মোট হচ্ছে দুইশো নব্বই কয়েন আমরা বাড়তি পেয়েছি। তো এখানে থেকে আমরা ওই টোকেন বাড়তে বাড়ে যে এই কার্ডটা কিনে নেই, তো চার টোকেন দিয়ে এই কার্ডটা কিনে নিলাম। তো দেখি এখন আমাদের টোকেন কত বাড়ে। তো এখানে নিচে সে তোমরা দেখতে পাবে কো একটা কো তো এখানে তোমরা দেখতে পাবে নিচে যে কার্ডটা আছে, তো কার্ডটা এখন আমাদের এখন solo versus squad match start দিলে তো আমরা আমাদের কত কয়েন বাড়বে তো সেটা তোমাদের এখন দেখাবো। তো এখানে আমি পরে আবার আরেকটা ম্যাচ স্টার্ট দিয়েছিলাম, তো সেখানে আবার আমার সতেরো হাজার সাতশো উনপঞ্চাশ টাকা এসে পড়েছে। তো তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ, তো এই কার্ড দিয়ে স্টার্ট দেওয়ার পরে আমাদের কত টাকা বাড়ে। এখানে তোমরা ভালোভাবে খেয়াল করো যে আমার এখানে টোকেন আছে তো তো সতেরো হাজার সাতশো উনপঞ্চাশ। তো তোমরা ভালোভাবে খেয়াল করেছো কিনা, তো তোমরা ভালোভাবে খেয়াল করো সতেরো হাজার সাতশো উনপঞ্চাশ কয়েন আছে। তো ওই কার্ড নিয়ে আমাদের খেললে কত কয়েন বাড়বে তো সেটা তোমাদের এখন দেখিয়ে দিব। তো ভিডিওটা বড় না করে তো ছোট করেই ফেলি, তো ফুল ম্যাচ তো তোমাদের দেখানো যাবে না, তো তাই আবারও ভিডিওটা স্কিপ করতে হবে। তো এখানে দেখো আমাদের ম্যাচটা স্টার্ট হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছ যে আমার সতেরো কিল, তিনটা এনিমি আছে। তো এখানে একটাকে আমি এসি এইটটি দিয়ে মারতেছি। তো আমার কাছে গান আছে থমসন এবং এসি এইটটি। তো এই একটা মারলেই থাকবে আরেকটা এনিমি, তো এই একটাকে মেরে আরেকটা এনিমি থাকবে, তো আরেকটা এনিমি মারলেই ভুইয়া হয়ে যাবে। তারপরে এখন আরেকটা এনিমি আছে, তো আরেকটা এনিমিকে মারলেই তো আমাদের ভুইয়া হয়ে যাবে। তারপর তোমরা দেখতে পাবে যে আমাদের ওই কার্ডটা থাকার পর কত কয়েন বাড়লো। তো ওই কার্ডটা থাকার অনেক সুবিধা আছে কিনা তোমাদের সেটাই আজকে দেখাবো। তো তো দেখো কত কয়েন বাড়লো এবং ওই কার্ডটা না থাকায় কত কয়েন বাড়লো, তো সেটাই তোমাদের দেখবে আজকে। তো এখানে দেখো এইটাকে মেরে ফেললাম আমি, তো এখন আমাদের ভুইয়া হয়ে যাবে। তো এখানে ভুইয়া হয়ে যাওয়ার পর ব্যাগ দিয়ে দেখবো আমাদের কত কয়েন বাড়লো। তো এখানে আমরা উনিশ কিল করেছি, তো ব্রোঞ্জ থ্রি থেকে আমাদের সিলভার ওয়ানে নিয়ে গেল। তো ব্রোঞ্জ ওয়ান থেকে আমরা সিলভার ওয়ানে চলে গেলাম ব্রোঞ্জ থ্রি থেকে। তো এখানে আমরা উনিশ কিল করলাম, দুইবার টানা ভুইয়া হয়েছে। তো এখানে দেখি আমাদের কয়েন কত বাড়ে। তো এখানে সিলভার ওয়ানে ওঠার জন্য দুইশো কয়েন বাড়তি দিয়েছে। তো এখন দেখি কত কয়েন বাড়ে আমাদের। তো এখানে তোমরা তো সকলেই জানো সতেরো হাজার সাতশো উনপঞ্চাশ কয়েন ছিল আগে ম্যাচ স্টার্ট দেওয়ার আগে। তো এখন দেখি কত কয়েন বাড়ে আমাদের। এই কার্ডটা থাকার পরে আমরা তিনশো আটান্ন কয়েন বাড়তি পেয়েছি।
তো আগের ম্যাচে স্টার দেওয়ার কার্ড ছাড়া স্টার দিয়েছিলাম, তখন আমাদের দুইশো নব্বই কয়েন বাড়তি পেয়েছিলাম।
তো আমাদের ধরতে হলে তো ফার্স্টের ম্যাচে আমরা কার্ড ছাড়া স্টার্ট দিয়েছিলাম, তো তখন আমরা নব্বই কয়েন বাড়তি পেয়েছিলাম। তো তো বিয়ারে ব্রোঞ্জ ওয়ান থেকে ব্রোঞ্জ থ্রিতে ওঠার জন্য তো দুইশো কয়েন বাড়তি দিয়েছিল। তাহলে প্রথম ম্যাচে কার্ড ছাড়া আমরা নব্বই কয়েন বেশি পেয়েছিলাম। তো এবং কার্ড দিয়ে তো এখানে আমরা ব্রোঞ্জ থ্রি থেকে সিলভারে ওঠার জন্য দুইশো কয়েন বাড়তি দিয়েছে। তো এখানে আমরা একশো আটান্ন কয়েন বাড়তি পেয়েছি। তো তোমরা যদি ওই নর্মাল ওই কার্ড দিয়ে নর্মাল বিআর ম্যাচ স্টার্ট দাও তাহলে তোমরা আটষট্টি কয়েন আগের থেকে আগের তুলনায় তোমরা আটষট্টি কয়েন বেশি পাবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ। তো ভিডিওটা যারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেনি সকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও।